কিন্তু ভরসা একটাই, মাথার উপরে ভগবান আছেন আর আছেন আপনারা। আপনাদের আশীর্বাদ আমার মাথার উপরে থাকলে কোনো বাধাই আমাকে আটকাতে পারবে না। ফ্যামিলি নিয়ে ঘোরা আমি ঠিকঠাক চালিয়ে যেতে পারবো।
আজকের আমাদের দুপুরে মেনু আছে মাংস, ডাল, সবজি, মাছ ভাজা আর হলো ওই আলুর চোখা।
এত সুন্দর পরিষেবা সত্যিকার, এখন পর্যন্ত তোমরা যা দিতে আসো খুব ভালো,
ছোলাটা দেখাও, ছোলা ছোলা দেখাও, ছোলা দেখাও।
এই ছোলা,
হেবি সুন্দর পরিষেবা একদম।
ভালো তো।
এই যে টিফিন, ডিম ডিম।
এরপরে ডিম রুটি আছে।
আমার খাদ্য ভান্ডার এখান থেকে পুরো শুরু করে এখন ব্যাগ পর্যন্ত আছে। প্রথমে মুড়িটা ঢালা হয়েছে।
বাবা ভোলানাথের চরণে সেবা লাগে তরফ থেকে গাইড সনাতন হালদার বলছি।
সকালবেলা এক লিটার করে জল দেওয়া হয়েছে প্রথমে। এই গাড়িটাই হচ্ছে আমাদের বাড়ি, চলন্ত পরিবার চলছে। এতগুলো পরিবার থেকে উঠে আসা সমস্ত যাত্রী কিন্তু এখন একটাই পরিবার।
সবাই এসেছে।
চলো চলো চলো।
গণট্যুরে উত্তর ভারত ভ্রমণের আজ দ্বিতীয় পর্ব। এই দ্বিতীয় পর্বে থাকবে লম্বা এই ganotour কিভাবে হয়, গাড়ির মধ্যে থাকা, খাওয়া, ঘুমোনো সব কিছুই পেয়ে যাবেন এই ভিডিওতে।
গুড মর্নিং, এখন বাজে সকাল ছটা। আমরা এখন বিহারে আছি। এখানে পাম্পের একটা সাইডে সকালবেলা ফ্রেশ হওয়ার জন্য দাঁড়িয়েছে। এখানে ওয়াশরুম আছে আর ওদিকে পাম্পেও ওয়াশরুম আছে। ছড়িয়ে ছিটিয়ে সবাই গেছে যে যার মতো করে। এখানে একটা টিউবওয়েলও আছে, সেখানে সকালের কাজকর্মগুলো চলছে। হয়ে গেলেই কিছুক্ষণের জন্য তিরিশ মিনিট মতো হবে ব্রেক দেওয়া হয়েছে, হলেই তারপরে আবারও গাড়ি চলবে, টিফিন চা সব কিছু পরপর দেওয়া হবে।
সকালবেলা এখানে গাড়ি দাঁড়িয়েছে, দাঁড়ানোর পরে যাত্রীরা যে যার নিজের কাজকর্মে ব্যস্ত। এদিকে স্টাফেরা সবাই রেডি করছে টিফিন। টিফিন নিচ থেকে রেডি করে নিয়ে যাওয়া হবে গাড়িতে। গাড়ি ছাড়ার পর প্রত্যেকটা কেবিনে টিফিন দিয়ে দেওয়া হবে।
এখানে প্রায় ঘন্টাখানেক আগে আমরা যখন দাঁড়িয়েছিলাম তখন সূর্য ওঠেনি। এখন সূর্যি মামা ওই দিক থেকে উঠে গেছেন, দেখতে পাচ্ছেন অনেকটা উঠে গেছে ওপরে। আর দূরে ওই সূর্যের ঠিক আড়ালে ওই পাশে আছে পরেশনাথ মন্দির। আর সকালবেলা আমাদের ব্রেকফাস্টের জন্য রুটি, লাড্ডু আর ডিম সেদ্ধ নিচে প্যাকিং করে রেডি করে গাড়ির মধ্যে তুলে নেওয়া হচ্ছে। গাড়িতে উঠে সবাইকে দেওয়া হবে। গাড়ি আবার ছাড়বে, ছেড়ে এবার আমরা সামনে এগিয়ে যাব। আমাদের এখন রওনা চলছে বর্তমানে বেনারস।
চলো চলো চলো।
এই শঙ্করদা, সবাই এসেছে।
এখন বাজে সকাল সাড়ে সাতটা, আমাদের গাড়ি এখান থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এবার এখান থেকে বেনারস তিনশো চৌষট্টি কিলোমিটার, যেতে মোটামুটি ঘন্টা আষ্টেক সময় লাগার কথা, কিন্তু মাঝখানে রান্নাবান্না হবে, খাওয়া দাওয়া হবে। আর বুঝতেই পারছেন এতজন মানুষ আছে, তাই মাঝে মাঝে ওয়াশরুমের জন্য দাঁড়াতে হয় ঘন ঘন, তাই একটু অতিরিক্ত সময় তো লাগবেই। দেখা যাক কতক্ষণে পৌঁছতে। প্রায় আটটা বাজতে যেয়ে আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে সবার রুমে রুমে। এখন এই গাড়িটাই হচ্ছে আমাদের বাড়ি, চলন্ত পরিবার চলছে। এতগুলো পরিবার থেকে উঠে আসা সমস্ত যাত্রী কিন্তু এখন একটাই পরিবার। আনন্দটাও বুঝতে পারছেন যে কোন পর্যায়ে গিয়ে হয়। সঙ্গে কিছু কিছু সমস্যা থাকে, কিন্তু সেগুলো আমরা সবাই মানিয়ে নিই। সকালবেলা এক লিটার করে জল দেওয়া হয়েছে প্রথমে। সে লাড্ডু খাবে, আরেকটা ঠোঙা দিয়ে দিন। আমাদের রুমে আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। না না আর লাগবে না। এখানে এক দুই তিন চার, চার পিস করে রুটি দেওয়া হয়েছে, ডিম সেদ্ধ, আর লাড্ডুটা আছে নিচে, এখনো বের করিনি। সকালবেলা এই খাবারগুলো আমি এখন খাচ্ছি না, আমি মুড়ি বের করবো। আপনারা জানেন যে সকাল সকাল আমি রুটি লাড্ডু এগুলো একদমই খাই না।
ডিম ছাড়াতে হবে, ছাড়িয়ে কাগজের মধ্যে খোলা ফেলবা।
ডিমের খোসাটা ছাড়ানো নেই, ছাড়িয়ে নিতে হবে।
বাবা ভোলানাথের চরণে সেবা লাগে তরফ থেকে গাইড সনাতন হালদার বলছি। সমস্ত উপস্থিত যাত্রীগণের প্রতি আমার সহানুভূতি এবং সমবেদনা, শ্রদ্ধা, ভক্তি রইল। আমরা গতকাল যে ট্যুরে বেরিয়েছি সেই ট্যুরের আজকের দ্বিতীয় দিন। আমরা ঠিকমতো গুছিয়ে উঠতে পারিনি, কিন্তু চেষ্টা করছি আমাদের এই সফরটা ভালোভাবে করার জন্য। এখন আমরা আজকের দ্বিতীয় দিন এখানে কাছাকাছি এক জায়গায় আমরা স্নান করব, ওখানে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। আজকের সন্ধ্যা পর্যন্ত সম্ভবত কাশী বা বেনারসে গিয়ে থাকবো।
না চানাচুর খাবে।
হ্যাঁ খুব ইচ্ছা। অত কি আছে বেরোচ্ছে, দাঁড়াও। কাঁচা লঙ্কা আছে। সকালবেলা এখন আমার খাদ্য ভান্ডার খুলছি আমি। এখন মুড়ি বেরিয়েছে, ঝুড়ি ভাজা, সর্ষের তেল আছে, কালো পলি বুঝতে পারবেন না। আমার মেয়ে খাবে চানাচুর, তাই ওর জন্য এখন চানাচুর খোঁজা চলছে। কোথায় গেল? এটা কি বেরোচ্ছে? এ তো কাজু কিশমিশ বাদাম ভাজা। না এটা নয়, চানাচুর আরো নিচে আছে মনে হয়। ও নিরামিষ খাবে না, ডাল টাল হলে একটু ওর সঙ্গে ঘি দিলে ও খেতে পছন্দ, ওই জন্য ঘি নিয়ে এসেছে। এই তো চানাচুর।
ও বাবা মানে ফল নিয়ে যাও, মানে একদম ফল নেবে না, কেউ যাচ্ছে না।
এবারে কাঁচি বের করবো। মাম্মা মুড়ি কম খাবি তো? তুই তো মুড়ি বেশি খাস না। আমার খাদ্য ভান্ডার এখান থেকে পুরো শুরু করে এখন ব্যাগ পর্যন্ত আছে। প্রথমে মুড়িটা ঢালা হয়েছে, এরপরে চানাচুরের প্যাকেটটা কাটবো। কাঁচি কোথায় গেল রে বাবা? আমাদের এই যে বারো দিন ভ্রমণের তালিকা, সেই তালিকা একটা একটা করে সবাইকে দিয়ে দেওয়া হয়েছে। এখানে পুরোপুরি বিস্তারিতভাবে লেখা আছে, পড়লে বুঝতে পারা যাবে। ডিম সেদ্ধটা কোনো রকমে ছাড়ানো গেছে, এবারে খাওয়ার পালা। প্রায় ঘন্টা দুয়েক গাড়ি চলার পর গাড়ি এখানে দাঁড়িয়েছিল আমার ওয়াশরুমের জন্য। এখন বাজে আপনার সাড়ে নটা, মিনিট পনেরো হয়েছে থেমেছে। এবার গাড়ি ছেড়ে এখান থেকে বেরিয়ে যাওয়া হবে। গিয়ে ওখানে রাস্তায় ওখানে দুপুরে রান্না খাওয়া হবে, সঙ্গে কেউ চাইলে স্নানও করতে পারে। তারপরে ওখান থেকে রান্না খাওয়া হয়ে আমরা বিকেলবেলা রওনা দেবো বেনারস। বাকি আছে এখন অনেকটা। হাইওয়ের ধারে ফাঁকা জায়গা একদম, দোকানপাট বা ঘরবাড়ি সেরকমভাবে কিছু নেই। হাতে লেগেছে এখানে, এই হ্যান্ডেলটা ওঠার সময় লেগেছে, ফুলে গেছে এখানে। অবস্থা খারাপ, বাড়িতে গিয়ে ভোগাবে এই ব্যথাটা এবারে বুঝতে পারছি।
হয়েছে, হয়েছে, এই হয়েছে সব। হ্যাঁ, বারো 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 বারো।
এই আমরা হচ্ছি এক জায়গার লোক, ওই গাড়িতে কায়দা হয় না বললে খাবার দাবার সব এই ঠিক আছে, ঠিক আছে, বাস। আর একটা তাহলে পাঁচজন আর পাঁচটা হয়ে গেল, উগো দুইটা, এই পাঁচজন আর আমাদের।
খাচ্ছি গো খাচ্ছি, সকালবেলা ছোলা ভিজানো খাচ্ছি শরীর ঠান্ডা করার জন্য, সারা রাত ঘুমায়নি।
না, এত সুন্দর পরিষেবা সত্যিকার। এখন পর্যন্ত তোমরা যা দিতে আসো খুব ভালো, হেবি সুন্দর পরিষেবা একদম।
এই ছোলা,
এই যে টিফিন, ডিম, ডিম রুটি, হ্যাঁ কলা, টিফিন, এ কত সুন্দর।
এরপরে ডিম রুটি আছে, মাঝে মাঝে ওনার সামনে ধরবে, উনি বলবে।
খাবার কিনা দিয়ে দেব, এখন আছে রাখছি, দুজনাটা দিয়ে দিচ্ছি।
রুটি, লাড্ডু, ডিম সিদ্ধ, সকালের টিফিন।
আমার মেয়ে ঘর থেকে বাটার বয়ে নিয়ে এসেছে, ওই জন্য। সকাল সকাল মেয়েকে এখন বাবার খাওয়ানো চলছে। বড় হলে মনে রাখুক আর নাই, দেখো বাবার আদর তো আর কখনো কম হয় না।
না না, মনে রাখবে না। আর
আহা হা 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 হা। ঠিক আছে, আমাদের ব্রেকফাস্ট মোটামুটি শেষের পথে, এবার একটু বিশ্রাম নেব। দেখতেই পাচ্ছেন অনেকে শুয়েও পড়েছে, যে যার মতো করে রেস্ট নিচ্ছে। সকাল এখন প্রায় দশটা বাজতে যায়। পণ্ডিত এখন বই বইপত্র বের করছে ব্যাগ থেকে। কি বই বেরিয়েছে জানি না। ও, ইংরেজি গ্রামার বের করেছে। প্রায় মিনিট দশেক হয়ে গেল এখনো, প্রায় মিনিট দশেক প্রায় মিনিট দশেক হয়ে গেল। পড়ার জন্য আমাদের হয় সব সময় বাড়িতে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে, কিন্তু কবিগুরু আমাদেরকে শিখিয়েছিলেন খোলা গাছের তলায় পড়াশোনা করার জন্য, তাতে কনসেন্ট্রেট ভালো হয়, পড়াশোনার প্রতি মনও বসে। কিন্তু এক অভিনব প্রচেষ্টা, চলন্ত বাসে পড়াশোনা চলছে, এতে নাকি ওর পড়াশোনা আরো বেটার হবে।
এইমাত্র ধাবা পাওয়া গেছে, এখানে আমাদের দুপুরে রান্না বান্না হবে। চলুন নিচে নেমে পড়ি, এখন কি ব্যবস্থা হচ্ছে দেখি। ঘোরা ছাড়া এখন আর কিছু করার নেই। ঘোরা বলতে কি, রাস্তায় রাস্তায় ভবঘুরের মতো ঘুরতে হবে, কোনো স্পট নয় এটা, শুধু রান্না খাওয়া হবে এইটুকু। এখন সকাল সাড়ে দশটা বাজে। বিহারে এক জায়গায় ধাবা নেওয়া হয়েছে আমাদের। এখানে স্নান হবে, খাওয়া দাওয়া হবে, রান্না বান্নার জিনিসপত্র সবে নামানো হচ্ছে, জোগাড় যন্ত্র চলবে। আর আমরাও একটু পায়ে হেঁটে আশপাশটা ঘুরি। অনেকক্ষণ গাড়িতে বসে বসে সময় কাটানো হয়েছে। সূর্য মধ্য গগনে প্রায় উঠতে যায়, সূর্য ওঠার পরে ভালোই গরম লাগছে। पढ़ाई लिखाई करते हो ना? नहीं करते हो? और ये दोनों कौन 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 है आपका? बहन है आपका? ये बाइक कौन चलाता है? पापा कहाँ गए? तुम्हारा घर कहाँ है? हाँ, यहाँ पे। আমার মেয়ের ছোট ছোট তিনজন বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, ওদের সঙ্গে একটু আলাপ করলাম, ভালো লাগলো। বাই। আমরা যেখানে আছি, যেখানে গাড়ি দাঁড়িয়েছে ওখানে, আর তারপরে রান্না বান্না ওখানে বসেছে। আমি এখন চলেছি, একটু বড় বড় গাছপালা দেখতে পেয়েছি জঙ্গলে, একটু গাছতলায় বসে একটু রেস্ট নেব। সকাল থেকে সেই গাড়ি চললো, আবার কাল থেকেও গাড়ি চলছে। একটু গাছের নিচে গিয়ে না বসলে হচ্ছে না। ধাবার পেছনে একদম যে মাঠ মতো ছিল, পাশে সর্ষে চাষ হয়েছে, ঠিক তার পাশেই আছে একটা পুকুর। আর এই বড় বড় গাছগুলোর তলায় ছায়া, তো ওপরের দিকটাতে গাছপালা নেই, তাই প্রচণ্ড রৌদ্রের তাপ। আর এই জায়গাটায় যেন বেশ শান্তি লাগছে। দু চারটে ছাগল আছে, ঘাস খাচ্ছে। পুকুরের জলটা যদিও পুকুরের জলটা অপরিষ্কার হোক, পাখি ডাকছে কত সুন্দর, বেশ শান্তি, নিরিবিলি, খুব সুন্দর লাগছে।
আমরা খালি ভাবি আমাদের ওখানে টোটো চলে, দেখুন এখানে হাইওয়েতেও টোটো চলছে। বেশ কটা ধাবা আমরা ঘুরলাম, কিন্তু ওয়াশরুম মিলছে না। চলেছি, ওখানে একটা পাম্প আছে, এখানে একজন বললেন, ওই পাম্পে গিয়ে জিজ্ঞেস করি সুরাহা হয় কিনা। পাম্পে এসে তিনজনে মিলে ওয়াশরুমে গিয়ে বেশ খানিকটা ফ্রেশ হয়ে নিয়েছি। স্নান করার জন্য সরঞ্জাম নিয়ে আসা হয়নি, না হলে এখানে স্নান করলে আরও বেশি স্বস্তি ফিল হতো। চোখে মুখে জল দিতে একটা অন্যরকম ফিলিংস হচ্ছে, কালকের থেকে জার্নি হচ্ছে তো সেই জন্যই। আর পাম্পের এই পাশটা গাছপালা আছে, নিচে দাঁড়িয়ে কি যে শান্তি লাগছে, মনে হচ্ছে গাড়িতে করে আর যাবো না, হেঁটেই বেনারস চলে যাই। আর পাশে দেখতে পাচ্ছেন ওই দূরে পুরো সর্ষের ক্ষেত, সবুজ গাছে হলুদ রঙের ফুল ফুটে আছে, দুর্দান্ত লাগছে। অনেকক্ষণ হলো আমরা বেরিয়েছি তো, রান্নাও মনে হয় শেষের পথে। খিদে পেয়েছে হালকা হালকা। এখন বাজে সাড়ে এগারোটা, যদিও লাঞ্চ টাইম হয়নি, কিন্তু ঘুরতে আসলে খাওয়া আর ঘোরা ছাড়া, ঘুম ছাড়া আর তো কোনো কাজ নেই। তাই মনে হচ্ছে রান্নাটা কতক্ষণে হলো, খিদে মনে হয় পেয়ে গেছে। চলুন গিয়ে দেখি।
আচ্ছা,
আজকে দুপুরে রান্নার কি মেনু আছে আমাদের কাকা আপনাদেরকে বলছে, শুনুন।
আজকের আমাদের দুপুরে মেনু আছে মাংস, ডাল, সবজি, মাছ ভাজা, আর হলো ওই আলুর চোখা
আর কুমড়ো আলু সবজি।
আর কুমড়ো আলুর ঘ্যাট, ওই সবজি তরকারি মানে ঘ্যাট, কুমড়ো আলুর সবজি আর কি।
রান্না আমাদের প্রায় শেষের পথে। ডাল, মাছ ভাজা, ভাত, আলু সেদ্ধ, কুমড়ো আলু সবজি হয়ে গেছে। মাংসটা বসছে, মাংসটা হয়ে গেলেই খাবার সবাইকে দিয়ে দেওয়া হবে। তারপরে তো আমরা যাবো আমাদের পরের গন্তব্যে। আপাতত এখন ফিফটি পার্সেন্ট কাজ এগিয়েছে, খাওয়াটা হলে তবে হবে হান্ড্রেড পার্সেন্ট কাজ সম্পূর্ণ। এইখানে এই খাটের ওপরে আমরা আজকে দুপুরবেলা খাবারটা খাবো। ভেতরটা বেশ ঠান্ডা। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, লবণের দানিটা দেখুন কত বড়। আমাদের লবণের দানি বাড়িতে কেমন হয়, ছোট এইটুকু, এখানে এত বড়, একসঙ্গে মনে হয় পাঁচশোরও বেশি লবণ ধরবে।
প্রতিটি ধাবায় রান্নার ব্যবস্থা বাইরে হলেও খাওয়ার ব্যবস্থা ধাবার ভেতরেই থাকে। রাস্তায় যখন গাড়ি চলে তখন এইভাবেই চলে।
ক্যামেরাম্যানকে এবার একটু রেস্ট দিয়ে আমার মেয়ে কিন্তু ক্যামেরাম্যান হয়েছে।
ট্রেনিং দিয়ে দিচ্ছে ও। আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে।
ব্যাপারটা সত্যি, মানে সারাক্ষণ ক্যামেরা করলে কষ্টই হয়, আপনারা যারা করেন তো জানবেন। আপনাদের অনেক ভালোবাসা আর আশীর্বাদ আমার মাথায় না থাকলে আমি কিন্তু ফ্যামিলি নিয়ে এইভাবে ঘুরতে পারতাম না। আশীর্বাদ আছে বলেই এতগুলো তীর্থস্থানে একসঙ্গে ঘুরতে বেরিয়েছি। জানি না সবগুলো ঠিকঠাকভাবে আনন্দের সহিত ঘুরতে পারবো কিনা, কিন্তু ভরসা একটাই, মাথার উপরে ভগবান আছে আর আছেন আপনারা। আপনাদের আশীর্বাদ আমার মাথার উপরে থাকলে কোনো বাধাই আমাকে আটকাতে পারবে না। ফ্যামিলি নিয়ে ঘোরা আমি ঠিকঠাক চালিয়ে যেতে পারবো। বারো দিন এই যে যাত্রা আমাদের বেরিয়েছি, তার মধ্যে সবে আজকে একদিন, সবে আজকে একদিন
একদিন চব্বিশ ঘন্টা এখনো হয়নি,
না, চব্বিশ ঘন্টা এখনো পূর্ণ হয়নি। এবারে পড়ে আছে আরো এগারো দিন।
মানে আমাদের বেনারস পৌঁছাতে না হলে রাত্রি নটা দশটাও বেজে যেতে পারে।
হ্যাঁ, এখান থেকে খাওয়া দাওয়া করে যেমন সময় গাড়ি ছাড়া হবে তার উপর ডিপেন্ড করছে। আমরা আগের বার যখন ষোলো দিনের উত্তর ভারত ভ্রমণে গিয়েছিলাম তখন কিন্তু এই দাদু আর দিদা আমাদের সঙ্গে গিয়েছিল। দিদা এখন ওখানে আছে, দিদা নেই এখানে, দাদু আছে আমাদের সঙ্গে, একটু গল্প হচ্ছে। আমাদের থেকেও বেশি স্ট্রং।
না, আমরা যখন উত্তর ভারত গিয়েছিলাম তখন ক্যামেরা হতো না, মানে ভিডিও করতাম না,
বয়স এখন কত হয়েছে আপনার? না, তখন ক্যামেরা হতো না, তখন
কোভিডের পরে।
কোভিডের সময়, ওই সময় একদম।
তার জন্য বয়স্ক ভাতা হলো না। হ্যাঁ, বয়স্ক ভাতা হলো না।
ওনার এক বছর ধরে পাবেন।
হ্যাঁ, আর আইডেন্টি কার্ডে তেষট্টি, যার জন্য
আসল বয়সটা কত?
আসল বয়স কত?
তো ষাট বছর বয়সে দাদু এখন যা স্ট্রং আছে, আমরা সে তুলনায় একদম মানে কি বলা যায়, তার তিলের মতো এইটুকুও নেই। ভালো, এইরকম বয়সে এতটা স্ট্রং থাকলে দেখে আমরাও বেশ মনে জোর পাই, ঘুরতে বেরোতে সাহসও পাই।
বাস বাস আর আর বাস বাস বাস। এই নে, এই
আলু আলু মাখাটা হচ্ছে সুন্দর।
নুন না, এই নে, এই বাস। তোমাকেও তাই লঙ্কা দিয়ে দিয়েছি তো,
ঘি দিয়ে যদি মাখা যাইতো বেশ।
নুন দেন আপনার দিয়ে
যারা নিরামিষ খাবেন তাদের জন্য এখন ব্যবস্থা হয়েছে, মানে ওনাদের জন্য মাছ হয়েছে, মাংস খাবেন না আর কি। রান্না হয়েছে ডাল, আলু ভাতে, কুমড়া আলু সবজি, পাঁপড় ভাজা আর মাছ ভাজা। এখানে বসে গেছে সব লাইন দিয়ে অনেকজন একসঙ্গে, প্রায় কুড়ি বাইশ জন নিরামিষ খাবেন আমাদের সঙ্গে যারা এসেছে। এখানে যারা বসেছেন তিনজন একেবারে নিরামিষ, মানে পেঁয়াজ রসুন মাছ মাংস ডিম টোটাল বাদ। ওইদিকে আছে পেঁয়াজ রসুন বাদ, মাছ ভাজাটা চলবে শুধু, আর এখানে ফুল নিরামিষ। এরপরে আসবে পুরোপুরি আমিষ, যারা মাছ খায়, মাংস খায়, ডিম খায়, সব কিছু খায়, তাদের পর্বটা পরে, আগে ওনাদের হয়ে যাক তারপরে।
মাংসেও মাংস তো আঁশ নেই।
আলু ভাতে কেমন
এবারে ভালো হবে। সামনে আলু সেদ্ধর গামলাটা আছে, নিজে হাতে পরিবেশন নিজেরাই করে নিচ্ছে।
जाना नहीं, जाना नहीं है।
সবে আলু সেদ্ধটা পড়েছে, এরপরে আসবে ভাত, ডাল, পাঁপড় ভাজা আর সবজি।
না না
সবজি দেবে?
তাহলে আমি এত লাগলে আবার নিয়ে নষ্ট করে লাভ।
খেতে বসে গেছি আমরা, ভাতও চলে এসছে, এরপরে সবজি আসবে, তারপরে ডাল, তারপরে মাংস।
ও একটা পাতা দেখি।
তারপরে চিকেন।
এইখানে দিয়ে দিন, আমাকে একদম ঝোল দেবেন না। খাওয়া দাওয়া সেরে আমরা উঠে পড়েছি, এখন প্রায় একটা বাজতে যায়। এবারে রান্নিদের স্টাফ বাকি আছে খেতে, শুধু খাওয়া হয়ে গেলে আমাদের গাড়ি ছাড়া হবে। বেশিরভাগ মালপত্রই ডিকিতে তোলা হয়ে গেছে। এই বেলা গড়িয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে রোদের তেজটাও বেশ কমছে, শান্তি লাগছে সেই জন্য। জোয়ানও নিয়ে নিয়েছি, এবার গাড়িতে গিয়ে উঠে একটু রেস্ট নিই, লম্বা ঘুম দেবো। রাত্রিবেলা পৌঁছে যাচ্ছি বেনারস। ওর চোখে একটু কি হয়েছে, চোখটা একটু খচখচ করছে, তাই কয়েকদিন আগে ডাক্তার দেখিয়েছিলাম, ড্রপ দিয়েছে, ওই ড্রপটা একটু দিয়ে দিই, মনে হয় সেরে যাবে। দেখি মা,
তো আবার ভাঙা, এ এর সুইচ ভাঙা,
ওই ওই চোখটা দেখি।
কেউ চার্জ দেওয়া যাবে না।
বাচ্চা মানুষ চোখটা একটু কচলে ফেলেছে, তাই অনেকটা লাল হয়ে গেছে। ড্রপটা দিয়েছি, মনে হয় ঠিক হয়ে যাবে। ওদের কিছু হলে চিন্তা হয়, কষ্ট হয়, ঘুরতে বেরিয়ে ওদের শরীর খারাপ করলে সত্যি চিন্তার বিষয়।
হ্যাঁ, এই কেবিনে কারা যাবে গেছে?
ঢুকেই দেন,
আর কে আছে কেবিনে যাবে?
না আর কেউ নেই, একাই আছি।
তো চল যাও।
এখন দেড়টা বাজে, এইমাত্র গাড়ি ছাড়লো আমাদের ধাবা থেকে। পৌঁছতে হবে দুশো সাতচল্লিশ কিলোমিটার পেরিয়ে। সময় ঘন্টা ছয়েকের মতো লাগার কথা, কিন্তু রাস্তায় জ্যাম থাকলে আরো একটু দেরি হবে। ভাত খাওয়ার পরে সবাই এখন ভাত ঘুম দিতে ব্যস্ত। এদিকে আমার মেয়েও ঘুমিয়ে গেছে। পাশে দেখতে পাবেন যে সবাই যে যার কেবিনে রেস্ট নিচ্ছে পর্দা দিয়ে, আমরাও একটু রেস্ট নিয়ে নিই।
আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন বেনারসের ভ্রমণ কাহিনী নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।